আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আসলে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো খতিয়ান। এই খতিয়ানকে আমরা রেকর্ডও বলে থাকি, অর্থাৎ খতিয়ানে যাহা কিছু লিপিবদ্ধ থাকে সব কিছুই কিন্তু অন রেকর্ড। তো এই রেকর্ডে যে কথাবার্তাগুলো থাকে, মন্তব্যের কলাম আছে আমরা জানি, আবার মালিকানা একটা কলাম আছে যে কতজন মালিক সেখানে, আবার অংশকাত অর্থাৎ কে কতটুকু অংশের মালিক সেটা ভাগ থাকে, এবং সে অনুযায়ী আবার জমির পরিমাণ সেটা একটা কলামে উল্লেখ থাকে। তো আজকে আসলে বিশেষ করে যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো এই রেকর্ডেরই একটা কলাম মন্তব্যের ঘর, এবং সেই মন্তব্যের ঘরে অনেক সময় ফাঁকা থাকে, অনেক সময় আবার কিছু কথা বলা থাকে। আর সেই যে কথাগুলো বলা বা সেই যে কথাগুলো সেখানে লিখিত আছে সেগুলোর উপরই আসলে একটা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি কথাবার্তা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, যে কথা বলেছিলাম যে রেকর্ড, অর্থাৎ রেকর্ডের মন্তব্যের ঘরে অনেক সময় আমরা দেখতে পাই যে বিভিন্ন কথাবার্তা থাকে, তার ভিতরে অন্যতম যে একটা কথা আর সেটা হলো যে জোরদং থাকে, তারপর অনুমতি দং থাকে, অথবা কোরফা লেখা থাকে। এর পাশাপাশি অনেক সময় আবার দেখা যায় যে অংশ বন্টন করা থাকে। এই যে অংশ বন্টন করা, এটা নিয়েই আসলে আজকে একটু জোর দিয়ে কথাবার্তা বলা। জরিপ যে রেকর্ডগুলো, এই রেকর্ডগুলো মাঠ পর্যায়ে বা মাঠ পর্যায়ে সরজমিনে সেই রেকর্ডগুলো করা হয়ে থাকে। অর্থাৎ আপনারা যদি পাঁচ ভাই বোন থাকেন, তাহলে সেই পাঁচ ভাই বোন নিজেরা মৌখিক সাহাম অনুযায়ী ভাগ বটোয়ারা যদি করে আগে থেকেই বিভিন্ন দাগে যদি বিভিন্ন না বিভিন্নজন না গিয়ে কিছু কিছু দাগ কিছু কিছু অংশীদার যদি সমস্ত অংশ যদি ভাগ বাটোয়ারা করে নিয়ে থাকেন, তাহলে সে অনুযায়ীও কিন্তু রেকর্ড হয়ে থাকে এবং সেগুলো কিন্তু মন্তব্যের ঘরে উল্লেখ থাকে। অর্থাৎ ধরুন আপনারা পাঁচ ভাই দশটা দাগের মালিক। এখন দশটা দাগে দেখা গেছে যে বিশ শতাংশ সম্পত্তি আছে। তো এখন এই বিশ শতাংশ সম্পত্তি দুই শতাংশ করে সম্পত্তি দেখা গেল যে এক একজনে যদি প্রত্যেক দাগে যদি দুই শতাংশ করে ভাগ করে যান, তাহলে সেই সম্পত্তি ভোগ দখল করতে অনেক দুরূহ ব্যাপার হয়। কারণ দেখা যাচ্ছে যে ওই জমি চাষাবাদে কষ্ট, ফসল উৎপাদনে কষ্ট, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই জন্য হয়তো আপনারা কি করবেন যে এক ভাই দুই ভাই এক একটা দাগ মনে করেন ভাগ করে নিল, বা তিন ভাই মিলে একটা দাগ ভাগ করে নিল, বা একটা দাগ সম্পূর্ণই একটা ভাইকে দেওয়া হলো, বাকি সম্পত্তি হারাহারি করে অন্য দাগগুলো দিয়ে আপনারা নিয়ে নিলেন। এভাবেও কিন্তু আপনারা অংশ কাত করে নিজেরাই নিজেদের মতো করে সাহাম অনুযায়ী আপনারা দীর্ঘকাল করে দীর্ঘকাল ধরে সেভাবে ভোগ দখল করে আসছেন এবং সে অনুযায়ী মাঠ জরিপ আসলো এবং জরিপে আমরা জানি কি যে যেভাবে ভোগ দখলে পাওয়া যায় আর সে অনুযায়ী কিন্তু সেটা জরিপ কর্মকর্তাগণ সেভাবে জরিপ করে আসে। তো ওই যেটা বললাম যে একটু আগে যে দেখা গেল কোনো একটা ভাই সম্পূর্ণ একটা দাগে ভোগ দখলে আছে, অন্য ভাইরা আবার দেখা গেছে অন্য দুইটা দাগে ভোগ দখলে আছে এবং সেই অনুযায়ী কিন্তু মন্তব্যের ঘরে ওরকম উল্লেখ থাকে যে যেমন মিস্টার সমীরণ সে পঞ্চান্ন দাগে সম্পূর্ণ অংশ একদম এক ষোলো আনা লেখা থাকে। আর যদি কোনো অংশ যদি অংশ কাতে থাকে তাহলে সেটাও কিন্তু এ এতটুকু অংশ এটা উল্লেখ থাকে। তো এখন আসলে গোলযোগটা কোন জায়গায়? গোলযোগটা তখনই দেখা দেয় যখন এই ইজমালি প্রপার্টিগুলো ভ্যালুয়েশন বেড়ে যায়। অর্থাৎ দেখা গেল যে আপনার দাদা, এরপরে আপনার বাবা, এখন বর্তমানে আপনি একটা সম্পত্তিতে ভোগ দখলে আছেন ষাট বছর ধরে বা পঁয়ষট্টি বছর ধরে, অ্যাবাভ টাইমও হতে পারে অথবা বিশ পঁচিশ বছরও হতে পারে, যে কোনো একটা সময়। এখন এই পঁয়ষট্টি বছর আগে বা পঞ্চাশ বছর আগে ওখানে মেঠো পথ ছিল, পরবর্তীতে কাঁচা রাস্তা যেটাকে আমরা বলি অর্থাৎ মাটির রাস্তা সেটা হয় এবং এখন হালের তালে বা যুগের তালে এখন সেখানে পাকা সড়ক হয়ে গেছে। আর যখনই পাকা সড়ক হলো তখনই ওই জমির কি ভ্যালুয়েশন অর্থাৎ মূল্য বেড়ে গেল। এখন যারা উক্ত সম্পত্তি থেকে আগে থেকেই দূরে ছিল, অর্থাৎ হারাহারি করে আপনারা মৌখিক সাহাম অনুযায়ী ভোগ দখলে ছিলেন এবং সে অনুযায়ী আপনাদের রেকর্ড পর্চাও তৈরি হয়েছে এবং রেকর্ড পর্চা তৈরি হওয়ার পর আপনাদের ভিতরে পরবর্তীতে আর কোনো ভাগ বাটোয়ারা হয়নি, অর্থাৎ ওই যে আগেকার যে পর্চা সে অনুযায়ী আপনারা ভোগ দখলে বর্তমান অবধি আসেন। কিন্তু যখন ভ্যালুয়েশন বাড়লো তখনই আসলে গোলযোগটা দেখা দিল। এখন কি করলো, ওই দূরে যার জমির দাম কম সে কি করলো, এই জমিতে এসে সে ভোগ দখল করতে চাইলো বা ভোগ দখল অলরেডি দখল করে নিল। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আসলে দূর করতে গেলে বা এই সমস্যা থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে আসলে কোন উপায়টা আমরা আসলে খুঁজে নিতে পারি? দেখুন, এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে বা এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনাদেরকে আমি একটা সাজেশন দিই, সেটা হলো যে যারা দীর্ঘদিন ধরে ভোগ দখলে আছেন তাদেরকে আসলে এত সহজে দখলচ্যুত করা যাবে না।
কারণ তারা একাধারে যেরকম সেখানে ভোগ দখলে আছেন এবং সে অনুযায়ী যদি তাদের পর্চায়ও সেই রকম করে যদি উল্লেখ থাকে, যেমন মিস্টার সমীরন অমুক দাগে, মিস্টার করিম অমুক দাগে, মিস্টার জমির অমুক দাগে, এরকম যদি মন্তব্যের ঘরে উল্লেখ থাকে বা নামের সামনে যদি অংশ যদি এরকম উল্লেখ থাকে, একদমই স্পষ্ট করে যদি উল্লেখ থাকে যে উমুক দাগ উমুক উমুক উমুকে ভোগ দখলে, এরকম যদি রেকর্ডে স্পষ্ট উল্লেখ থাকে তাহলে কিন্তু তাদেরকে সেখান থেকে সহজে আপনারা তাড়াতে পারবেন না। কারণ আমরা জানি যে রেকর্ড সাধারণত দখল সত্ত্ব প্রমাণ করে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করবে যে ভাই, আমি তো দীর্ঘদিন ধরে ভোগ দখলই নেই, কিন্তু আমার নামে তো ঠিকই রেকর্ড হয়েছে। দেখুন, যখন রেকর্ডটা হয়েছে তখন আপনি নিশ্চয়ই ওই জমি আপনি ভোগ দখলে আছেন সেটা এই জরিপ কর্মকর্তা বা কর্মচারীদেরকে বুঝিয়েছেন অথবা গোপনে সেই রেকর্ড করিয়েছেন, যে কোনোভাবে আপনি সেই জমি সেভাবে রেকর্ড করিয়েছেন। যদি আপনি সেই জমিতে ভোগ দখলেই থাকেন এবং সে অনুযায়ী যদি আপনি দাবি করেন যে এই জমি আমার নামে রেকর্ড এবং আমি ভোগ দখলে আছি, তাহলে আপনি ক্লেম করেন। এরকমও অনেক মামলা মোকদ্দমা আমি দেখেছি যে অলরেডি মামলা করেছে যে তাদের নামে রেকর্ড আছে, নামজারি আছে, খাল খাজনা পরিশোধ করা আছে, কিন্তু সে পঁচিশ বছর ধরে বেদখল এবং পঁচিশ বছর ধরে কিন্তু অন্য একজন ব্যক্তি আর সেই জমিতে অট্টালিকা তৈরি করছে। তাহলে আপনি বলবেন কি যে আপনার এই রেকর্ডটা শুদ্ধ? কারণ রেকর্ড করা হয় সাধারণত যে দখলে থাকে তার দখল সত্য প্রমাণ করে এই রেকর্ড দ্বারা যে উমুকে দখলে আছে। এখন আপনি মনে করেন যে কোনোভাবে আপনার নামে রেকর্ড করে দিয়েছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার নামে কি রেকর্ডটা শুদ্ধ? এখন আপনি বলতে পারেন যে তাহলে আমি কি অশুদ্ধ? না, আপনি অশুদ্ধও না, কিন্তু এই ক্ষেত্রে অশুদ্ধ। কোন ক্ষেত্রে? দখলের ক্ষেত্রে। কিন্তু সত্যের প্রশ্নে যদি আসি তাহলে আপনি শুদ্ধও হতে পারেন, কারণ সত্য একটা জিনিস আর দখল আর একটা জিনিস। দখল সত্য একটা জিনিস, আর আপনি আপনার জমি অরিজিনালি আপনি মালিক, সেই সত্য আর একটা জিনিস। তো এই ব্যাপারগুলো আসলে বুঝতে হবে। ছোট ছোট টার্মগুলো আমরা না বুঝি অনেকে অনেক ধরনের প্রশ্ন করে ফেলি এবং অনেক ধরনের জটিলতা ঢুকে যায়, এবং সেই জটিলতা থেকে বের হতে হতে এমন একটা পর্যায়ে আসে যখন আর আমাদের কোনো অবস্থাই থাকে না, ফাইন্যান্সিয়াল দিক থেকে অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে আমরা দুর্বল হয়ে যাই। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে এ ধরনের জটিলতা যতটা সম্ভব নিজেরা এড়িয়ে চলুন, কারণ আপনি যদি এই কমপ্লেক্সে ঢুকে যান তখন কিন্তু আপনি আর বের হতে পারবেন না। তো যাই হোক, সবার শুভবুদ্ধির উদয় হোক এবং এ ধরনের জটিলতা সবাই পরিহার করি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।